আচ্ছা, এখন আবার একটা নতুন টপিক নিয়ে ভিডিও করতে এসেছি। অবশ্যই এই টপিক নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছি, তো আবার একটা করছি। অ্যাকচুয়ালি আমি ভিডিও করব এই টপিকে, তার কারণ হচ্ছে শিল্পী ভিডিও দিচ্ছে, তাই এই টপিকে ভিডিও করব। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে দেখো, টিনু সুন্দরী, বেচু এদের ব্লগিং তো দেখে ভিডিও করছি, ওরা যখন টপিক দিচ্ছে করছি। তার সাথে সাথে আমি ওদিকে বৃষ্টি প্রীতম আর এদিকে শিল্পীকে নিয়ে ভিডিও করব। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, এই ভিডিওগুলো দেখো, তাহলে আমার ইচ্ছে করবে ভিডিও করবার জন্য। আর এক টপিকে কন্টিনিউ ভিডিও করাটা ভালোও লাগে না। অবশ্যই ওদের ওদিকের হট টপিক থাকলে সেগুলো নিয়ে তো করবই, কিন্তু আমার মনে হয় নতুন নতুন টপিকেও কাজ করা উচিত। এবং যেহেতু এগুলো ওই পরকীয়া রিলেটেড, ওই থার্ড পার্সনের এন্ট্রি, ওই বা ফ্যামিলির ব্যাপারগুলোই আসছে, মানে ট্রেন্ডিংয়েই, তাই সেগুলো নিয়েও কথা বলা যায় এবং বলতে হবে এবং দর্শককে অবগত করতে হবে। সবথেকে বড় কথা, আমরা কাদের পক্ষে? আমরা কিন্তু ভিউয়ার্সদের পক্ষে, যে আপনারা ব্লাইন্ড সাপোর্টার হবেন না কারোর, বুঝে সুঝে চোখখান খুলে ভিডিও দেখুন। আপনারা ভিডিও দেখতে আসেন এন্টারটেন পারপাস, তো সেখানে আপনার মেন্টাল হেলথ ভালো রাখা কিন্তু খুবই প্রয়োজন। এবং সেই জায়গা থেকে আপনারা ভিডিও দেখে এন্টারটেন হতে আসেন, মজা নিতে আসেন, কারোর দুঃখে সামিল হন, কারোর হাসিতে সামিল হন। তো পুরো অল ওভার ব্যাপারটা হচ্ছে কোনোভাবেই যাতে আপনাদের কেউ মুরগি না করতে পারে। ভালোবেসে আপনি ভিডিও দেখতেই পারেন, কিন্তু আপনাকে প্রকৃত সত্যটা বুঝে চলতে হবে। এবং সেই জায়গায় controversy ক্রিয়েটররা কি করতে পারে, তাদেরই টপিক তুলে নিয়ে এসে কোনটা ঠিক কোনটা বেঠিক আপনাদের সামনে দিতে পারে, এবং কোনটা দর্শকদের ঘোল খাওয়াচ্ছে আর কোনটা সত্যি অরিজিনাল জিনিস দেখাচ্ছে সেইটুকুনি অবগত করতে পারে। এছাড়া controversy ক্রিয়েটররা আর কি করতে পারে? সমালোচনা মানে কি? যে একটা কোনো কন্টেন্টের উপর ভিত্তি করে সেটার ঠিক ভুল কি, তার পরবর্তী কি, এই পুরোটা ওভারঅল আলোচনা করতে পারে। তো যাই হোক, যে যার মেন্টালিটি নিয়ে ভিডিও দেখে এবং যে যার ফোকাসড সেই জায়গাতে রেখে কাজটা করে, তো তার যেরকম সিক্স সেন্স সেই অনুযায়ী সে ভিডিও করে, তো সেগুলোই ভিউয়ার্সরা শুনতে আসে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, শিল্পী ভিডিও দিচ্ছে, তো শিল্পী যে ভিডিওগুলো দিচ্ছে তাতে ওর দুঃখের কাহিনী, করুণ কাহিনী ও আমাদের সামনে তুলে ধরছে, এবং এটা আমাদের জন্য খুব কষ্টদায়ক, কারণ শিল্পীর লিভিং অফ স্ট্যান্ডার্ড আমরা দেখেছি এবং সেখানে রীতিমতো তার জীবনযাত্রা দেখেছি। তো মোটামুটি আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যেরকমভাবে লাইফস্টাইল লিড হয় ও সেরকমভাবেই চলতো। তো সেই জায়গা থেকে তার এই রকম কষ্টদায়ক লাইফস্টাইল দেখতে সত্যি কথা আইসুদিং হচ্ছে না এবং সবাই সেই জন্য কষ্ট পাচ্ছে। আর সেই জায়গা থেকেই সবাই শিল্পীকে সাপোর্ট করছে। আমিও একটা ভিডিও করেছিলাম, কিন্তু অনেকেই বলছে শিল্পী এটা নাটক করছে। কেন? শিল্পী তার চ্যানেল গ্রো করতে চাইছে। শিল্পী নাকি কদিন আগে ভিডিওতে বলেছে যে মানে এরকমভাবে তো ভিডিও করে হচ্ছে না, চ্যানেল গ্রো হচ্ছে না, তা আমি অন্য ধরনের টাইটেল, অন্য ধরনের থাম্বনেল দিয়ে ভিডিও করব। আর তার দুদিন পরেই নাকি এই রকম একটা জিনিস, অভিনব জিনিস নিয়ে শিল্পী চলে এলো। তাই জন্য সবাই এটাকে নাটকই বলছে। তো এবার আমি কি বলছি সেটা তোমাদেরকে জানানো উচিত। প্রথম কথা হচ্ছে, দেখো শিল্পীকে আমি চিনি কিভাবে, ও ভিডিও করতো, কন্ট্রোভার্সি ভিডিও করতো, যেখানে ওর একটা সাধন সাথীদের নিয়ে ভিডিও প্রচণ্ড ভাইরাল হয়েছিল। তারপরে যখন দেখলাম ম্যান্ডি স্যান্ডির ভিডিও হচ্ছে, তো সেই সময় স্যান্ডিকে সাপোর্ট করে ও কিছু ভিডিও করে, যেই ভিডিওগুলো দেখে আমি বুঝতে পেরেছিলাম যে কোনো না কোনোভাবে স্যান্ডির সাথে ওর যোগাযোগ আছে, এটা বুঝতে পেরেছিলাম। কারণ ওর যে কথাবার্তা সেগুলোতে আমার মনে হচ্ছিল, সন্দেহ হচ্ছিল যে ওইদিকে একটা ছন্দা বলে একজন আছেন আর এদিকে এই শিল্পী, এরা দুজন স্যান্ডির সঙ্গে যোগাযোগ রেখেছে। যদিও সেটা ওপেনলি ভিডিওতে স্বীকার তখনও করেনি ওরা। ওরা ওদিকে সু ম্যান্ডিরটা স্বীকার করেছিল, গেছিল, ভিডিও তুলে দেখিয়েছিল, সমস্ত কিছু করেছিল। কিন্তু স্যান্ডি আর এই সরি তোমার হচ্ছে এই শিল্পী আর ছন্দার ব্যাপারটা আমি বুঝতে পেরেছিলাম যে এরাও যোগাযোগ রেখেছে, কিন্তু সেটা সামনে নিয়ে আসছে না, ঠিক আছে? তো আমি কোনো একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে মানে স্যান্ডি আর ম্যান্ডির সঙ্গে তার যোগাযোগ আছে, তাকে জিজ্ঞাসা করেছিলাম, সে বলল হ্যাঁ স্যান্ডির সাথে শিল্পীর যোগাযোগ আছে। পরবর্তীকালে তো আমরা জানতেই পেরেছি যে শিল্পীর সঙ্গে স্যান্ডির যোগাযোগ আছে, রীতিমতো যোগাযোগ করেই ও ভিডিও করে। এবং ওরা একটা কন্ট্রোভার্সি ভিডিও স্যান্ডি ম্যান্ডিদের নিয়ে সেটা একটা ভাইরাল হয়েছিল। সেটা হচ্ছিল যে ওই যে হুল আছে, হুলের মায়ের সঙ্গে ওর একটা কথোপকথন হয়েছিল, তো সেই ভিডিওটা ও দিয়েছিল, সেই ভিডিওটা কিন্তু খুব ভাইরাল হয়েছিল। যদিও ওইটার আমি বিপক্ষে, কারোর সঙ্গে আমি কল করছি, কল হয়েছে, সেই কলগুলো আমি রিভিল করা বা হোয়াটসঅ্যাপ চ্যাট রিভিল করা, this is not fair, আমি কখনোই এটা পছন্দ করি না। তো যাই হোক, সেটা ও করেছে এবং সেই ভিডিওটা থেকে আমরা প্রথম জানতে পারি যে ম্যান্ডি অত্যাচারিত হয়েছে হুলের মায়ের কাছ থেকে, সবটাই জানতে পারি। তারপরে তো সমস্ত কিছু সামনে আসে। সেই সময় থেকে আমি শিল্পীকে চিনি। তারপরে ওর ব্লগিং চ্যানেলও সামনে আসে। তো ওর ব্লগিং চ্যানেলে একটা হোম ট্যুর ছিল, যেটা আমার খুব ভালো লেগেছিলো। তো সেটাই ফার্স্ট আমি ওর ভিডিও দেখি। তারপরে দু চারটে আস্তে আস্তে ওর ভিডিও রেকমেন্ডেশনে আসে এবং আমি সেই ভিডিওগুলো দেখতে থাকি, ভালো লাগে দেখতে থাকি। তারপরে কোনোভাবে শিল্পীর সঙ্গে আমার ওই কমেন্টের মাধ্যমে কথোপকথন হয় এবং ও আমার লাইভে আসতে থাকে, আমার সঙ্গে একটা সুসম্পর্ক হয় কমেন্টের মাধ্যমে। না, আমি ওর সঙ্গে কোনোদিন ফোনে বা কোনোভাবে কোনো সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ করিনি, কমেন্টের মাধ্যমে একটা রিলেশন ভালো, হাই হ্যালো হেন তেন এরকম। খুব যে শুকনো পিরিত তাও নয়, খুব যে খারাপ ব্যবস্থা তাও নয়। তবে হ্যাঁ, আমি কিন্তু শিল্পীকে নিয়ে অনেকগুলো কন্টেন্ট করেছি। হ্যাঁ, অবশ্যই সেগুলো হয়তো সুকে নিয়ে কন্টেন্ট করেছিল, তার এগেনস্টে আমি হয়তো ওকে নিয়ে কন্টেন্ট করেছি, এরকম দু চারটে কন্টেন্ট আমি করেছি, করিনি তা নয়। ও আমাকে করেছে, ও হয়তো দুটো করেছে, আমি হয়তো 10টা করেছি, কিন্তু হয়েছে, এরকম হয়েছে। কিন্তু তাতে কিছু এসে যায় না, কন্টেন্ট কন্টেন্টের জায়গা, সেটা তো আলাদা। এইবার আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে, একটা সময় ওর ব্লগিংয়ে আমি দেখি যে ও প্রায় এক মাস ওর বাপের বাড়িতে থাকে এবং সেখানের জীবনযাত্রা দেখাতে শুরু করে, ঠিক আছে? তো ও যখন ওইখানে থাকতো তখন অনেকেই বলতো তুমি বাড়ি যাচ্ছ না কেন, মেয়েদেরকে রেখে এসেছো কেন, কেন এখানে রয়েছো? তো উত্তর দিত যে বাপের বাড়িতে অনেক দিন আসি না, অনেক দিন পর পর আসি, তাই আসলে যেতে ইচ্ছা করে না, এদিকে জীবনযাত্রা দেখাচ্ছি। তো আমি না প্রথম প্রথম বুঝতে পারিনি, আমি প্রথম প্রথম ভাবলাম যে হয়তো তাই, যে যেহেতু গ্রামীণ ভিডিও দেখতে লোকে ভালোবাসে আর ও তো যেহেতু ব্লগিংটা খুব ভালো করে, তাই জন্য তো গ্রামীণ ওই জিনিসগুলো দেখানোর জন্য আছে। এবং ও তখন কিন্তু ওর মেয়েদেরকে নিয়ে আসেনি, ঠিক আছে? তারপরে আমি বুঝতে পারলাম যে এতদিন লং টার্ম বেসিস থাকছে, কিছু একটা প্রবলেম হয়েছে। এবং প্রথমে কিন্তু এই যে তোমরা আজকের বলছো ওর মেয়েদেরকেও নিয়ে এসেছে, তখন কিন্তু মেয়েদেরকেও নিয়ে আসেনি। তখন কিন্তু অনেকেই ওর ভিডিওতে বলেছিল যে কেন ভাই তুমি মেয়েদেরকে রেখে চলে এসেছো, মানে এইভাবে মেয়েদেরকে রেখে, ইয়াং ইয়াং মেয়েকে রেখে তুমি এইভাবে বাপের বাড়িতে রয়েছো, তো বুঝতেই পারছো যে কতটা প্রবলেম আর কি। তা ও বলেছিল যে তখন পরীক্ষা হয়ে গেছে, স্কুল ছুটি, অমুক তমুক এরকম ধরনের কথা বলেছিল, এটা আমি শুনেছি। তো তার জন্য ও রয়েছে। তো যাই হোক, আমার না সেটা ঠিক বোধগম্য হলো না। মানে আমরা নর্মালি বিয়ের পর বাচ্চা কাচ্চা হয়ে গেলে, সংসার জীবনে চলে গেলে মাসের পর মাস বাপের বাড়িতে থাকা এটা খুব অস্বাভাবিক ব্যাপার। কখন থাকি? যখন কোনো মেয়েরা প্রেগনেন্ট হয় তখন বাপের বাড়িতে থাকে, বাচ্চা যখন ছোট হয় তখন বাপের বাড়িতে থাকে। স্কুল কলেজ হয়ে যাওয়ার পরে মা 1-1.5 মাস যাবৎ বাচ্চাদের ফেলে, বর ফেলে বাপের বাড়িতে এসে থাকা, এটা কিন্তু খুব নর্মাল জিনিস নয়, নর্মাল জিনিস নয়। হ্যাঁ, এবার বাবা মা অসুস্থ হলে অনেক সময় তাদের সেবা শুশ্রূষা করতে হলে আলাদা কথা, কিন্তু নর্মাল না। তখন থেকে আমার মনে একটা ডাউট হয়েছিল যে কোনো না কোনোভাবে শিল্পীর লাইফে কোনো না কোনো ঝড় উঠেছে, এবং অবশ্যই সেটা তার হাজব্যান্ডের তরফ থেকে। কারণ দেখো, শ্বশুর শাশুড়ির থেকে এই জন্যই নয়, কারণ ও তো ওদের সাথে থাকেন না। এবার ওর শ্বশুর শাশুড়ি কজন কে আছেন আমি ঠিক মতো জানি না, শাশুড়ি হয়তো আছেন, শ্বশুর আছেন কি আছেন না আমি জানি না। তো সেই জায়গায় হাজব্যান্ড ওয়াইফ আর দুটো বাচ্চা নিয়েই ওর জীবনটা দেখেছি। তো সেই জায়গায় যদি সে সেই বাড়িটা ছেড়ে চলে আসে, তার মানে বুঝতে হবে যে সেখানে হাজব্যান্ডের সঙ্গে সমস্যা হয়েছে, নাহলে 1.5 মাস 1 মাস ধরে কেউ বাপের বাড়িতে থাকে না, ঠিক আছে? তো এই জায়গায় তখনই আমি বুঝেছিলাম যে সংসারে ওর একটা ঝামেলা। এবং আরও একটা জিনিস আমি দেখেছিলাম, ওর মধ্যে একটা তীব্র ইচ্ছে ছিল যে ও নিজের পায়ে নিজে কিছু করুক, দাঁড়াক, নিজে ইনকাম করুক, হাতে পয়সা পাক। তার মানে এটাও ঠিক যে হয়তো খাওয়া পড়া বিলাসিতা অট্টালিকার ওর অভাব নেই, কিন্তু হাত খরচের টাকা হয়তো ও ওর বরের থেকে সেই অর্থে পায় না, ঠিক আছে? যদিও এই নিয়ে অনেকে প্রশ্ন তুলেছিল অপোনেন্টের, কিন্তু সেটা ডিনাই করে গেছে অনেকবারই শিল্পী। আর এটা খুব স্বাভাবিক ব্যাপার। যদি আমি যদিও মানে তখন ব্লগিং করে কিছুই দেখাইনি, কিছুই বলি না, অথচ আমার ফ্যামিলি নিয়ে যদি কেউ কিছু বলে তো আমি সেটাকে ঢাকবারই চেষ্টা করব। তো শিল্পী সেটাই করেছিল। তো যাই হোক, আমার এটা মনে হয়েছিল যে ওর হাতে ফ্লেক্সিবিলিটি নেই পয়সার। এখানে অনেক এমন আছে ইউটিউবার, মানে যারা হচ্ছে এখানে ভিডিও করতে আসে, বরের বিশাল আছে অট্টালিকা, হেনা তেনা অমুক তমুক অনেক কিছু বলে, আলটিমেটলি তার হাতে না বরেরা পয়সা দেয় না, মানে ফ্লেক্সিবিলিটি নেই। তারা যে কিছু নিজের ইচ্ছায় করবে সেটা না, যা কিছু করবে গিয়ে চাইতে হবে, তারা আবার জিজ্ঞাসা করবে কিসে কেন কি বৃত্তান্ত, তারপর হয়তো দেবে। এই ফ্লেক্সিবিলিটির অভাবেই কিন্তু অনেকে ইউটিউবে কন্ট্রোভার্সি জোনে কাজ করতে এসেছে, এটা আমি জানি, ঠিক আছে? অনেককেই আমি চিনি যারা এরকম করে। তো যাই হোক, শিল্পীরও হয়তো সেরকম কোনো ব্যাপার, সেই জন্যই হয়তো সার্ভাইভ করবার জন্য ও ভিডিও করতে এসেছিল। তো তিন তিনটে চ্যানেল চালায়, একটা রান্নার চ্যানেল, একটা ব্লগিং চ্যানেল, একটা কন্ট্রোভার্সি চ্যানেল। যদিও কখনো কখনো কন্ট্রোভার্সি বন্ধ করে দেয়, কিন্তু চালায়। তার মানে বুঝতে পারছো, সেই লেভেলের আর্টস থাকলে তো তিনটে চ্যানেল মেনটেন করে চালানো যায়, নাহলে তো সম্ভব নয়। প্রচণ্ডই খাটাখাটনি করতো। এবার এখন তাহলে কি হচ্ছে? এখন কি তাহলে ওর সত্যিই কোনো বরের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি নেই, ও শুধু নাটক করে এই ভাড়া বাড়িতে থাকছে, এই পোড়া ভাত খাচ্ছে, এই ঝামেলা অশান্তির কথা বলছে? আমার মনে হচ্ছে না, এখনো পর্যন্ত মনে হচ্ছে না। তার কারণ ওই যে বললাম, ওই সময়টা আমি বুঝতে পেরেছি। তাই আমার মনে হচ্ছে না যে ঝামেলা ঝঞ্ঝাট করে ইচ্ছা করে শুধুমাত্র চ্যানেলের ভিউজ আর্ন করবে বলে কেউ এতটাও নিচে নামতে পারে, আমার এটা ধারণা হচ্ছে না। যদি কোনোদিন ধারণা হয় তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ হয়তো ইউটিউবে সবই সম্ভব হতে পারে। তো যাই হোক, এইবার অনেকেই বলছে ও কেন বাপের বাড়ি চলে গেল না, কেন এখানে ভাড়া বাড়ি নিয়েছে? এটার পিছনে একটা বিরাট বড় রিজন আছে। কি রিজন? এর পিছনে এটাই রিজন যে ভাই আমি বাপের বাড়ি গেলে আমার বাচ্চাগুলোর পড়াশোনা, ওরা তো এখন যেখানে পড়াশোনা করছে সেখানেই থাকতে হবে, তাহলে বাপের বাড়ি যাওয়া যাবে না, তাই জন্য ভাড়া বাড়ি। বুঝতে পেরেছো? এক নম্বর। দু নম্বর হচ্ছে মেয়েদের কেন নিয়ে চলে এলো? অনেকেই বলতে পারে মেয়েদের কেন নিয়ে চলে এলো, কেন এই কঠিন পরিস্থিতিতে তাদেরকে ফেললো। ও কিন্তু প্রথমবার গেছিল মেয়েদেরকে ছাড়া, তখন ওদের স্কুল কলেজগুলো বন্ধ ছিল, স্কুল মানে বাচ্চাগুলো স্কুল বন্ধ ছিল, কলেজ না। তো সেই সময় কিন্তু অনেকেই বলেছিল মেয়েদের ফেলে কি করে আছো, তাই মেয়ে দুটোকে তারা নিয়ে এসেছে, যেটা খুব স্বাভাবিক ব্যাপার। আর সত্যি তো মেয়েদেরকে ফেলেও কতদিন থাকবে, একবার ফেলে দেখেছে কতটা অসুবিধা হয়। তো বাচ্চাগুলোর তো কোনো দোষ নেই, তাই বাচ্চাগুলোকে তো কেয়ার করতে হবে, তাই বাচ্চাগুলোকে ওর সঙ্গে নিয়েছে। এবার ভাড়া বাড়িতে কার বেসিসে এলো, এইটা আমার কিন্তু খুব জানতে ইচ্ছা করে শিল্পীর কাছে, যে কার বেসিসে ও ভাড়া বাড়িতে এলো। ওর তো কোনো ফিক্সড স্যালারি নেই, ভাড়া বাড়িতে তো একটা ফিক্সড টাকা দিতে হবে, <coughs> সরি ভাড়া বাড়িতে একটা ফিক্সড টাকা দিতে হবে। ও কিন্তু প্র্যাকটিক্যালি ইউটিউবে সেইভাবে এস্টাবলিশ নয় যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, লক্ষ লক্ষ টাকা জমিয়ে রেখেছে। তাহলে ও আমাদের থেকে হয়তো একটু বেটার জায়গায় আছে, কিন্তু তার মানে তো ও ভাড়া বাড়ি দিয়ে সংসার মেনটেন করে দুটো মেয়ের পড়াশোনা চালিয়ে ভালো করে লাইফস্টাইল লিড করতে পারবে না। তাহলে কেন এরকম একটা ডিসিশান নিল, মানে কার বেসিসে? এটা যদি ব্লাইন্ডলি ও জাস্ট অভিমানে রাগে চলে এসে এই জিনিসটা করে, তাহলে খুব ভুল করেছে, খুবই ভুল করেছে। কারণ দেখো, চোরের উপর রাগ করে মাটিতে ভাত খাওয়ার কোনো মানেই হয় না, তাই না? আজকের ওর হাজব্যান্ডের সঙ্গে ওর ঝামেলা হয়েছে, এক ছাদের তলায় থাকতে পারছে না, সব ঠিক আছে, কিন্তু ওর মেয়েদেরকে সাফার কেন করাবে? আর মেয়ে দুটোর তো পুরো রেসপন্সিবিলিটি তার বাবা, তো সেই রেসপন্সিবিলিটি থেকে তো তিনি হাত সরিয়ে নিলে হবে না। তাহলে কোন সেন্সে মানে শিল্পী ওদেরকে নিয়ে চলে এলো? এইটা শিল্পী একেবারেই রং ডিসিশন নিয়েছে আমার মনে হয়। কারণ ওদের অনেক ঘরদোর আছে, অনেক বড় বাড়ি আছে, সেক্ষেত্রে ওর সাথে ওর হাজব্যান্ডের প্রবলেম হতেই পারে, আলাদা হতেই পারে, কথাবার্তা নাই বলতে পারে, কিন্তু একই বাড়িতে থাকতে হবে। প্রথম, ভাড়া বাড়িতে আসার মতো সিচুয়েশান এখনও শিল্পীর আসেনি, কারণ শিল্পী নিজে এস্টাবলিশ নয়, প্রথম। দ্বিতীয় কথা, বাচ্চা দুটোর রেসপন্সিবিলিটি তার বাবার, তাহলে সেই জায়গা থেকে বাচ্চারা এত কষ্ট করবে কেন, সাফার করবে কেন? দু নম্বর। তিন নম্বর হচ্ছে যে তাদের পুরো দেখভাল, খাওয়া, সমস্ত কিছু খরচা তো তার বাবা বহন করবে। তাহলে এই ভাড়া বাড়িতে এসে তাদেরকে কখনো ওই ডিমের কারি দিয়ে ভাত, কখনো আলু সিদ্ধ দিয়ে ভাত, এইগুলো তো কোনো করার দরকার নেই, এগুলো কোনো করার দরকার নেই। এটা ভুল প্রসেসিং। আমার মনে হয় ভাড়া বাড়ি আসাটাই ভুল প্রসেসিং, একেবারেই ঠিক হয়নি। আর যদি এটা শুধুমাত্র লোক দেখানো নাটকের জন্য হয় তাহলে কিছু বলার নেই, সেটা আমি বলতে পারবো না। কিন্তু যদি রাগে পড়ে চলে আসে তাহলে শিল্পী তুমি নিজের জন্য বাচ্চাগুলোকে সাফার করাতে পারো না, এই রাইটসটা তোমাকে কেউ দেয়নি। তাই আমার মনে হয় অ্যাজ সুন অ্যাজ পসিবল তুমি তোমার বাড়িতে থেকেই লড়াইটা করো নিজের জন্যে, নিজের অস্তিত্বের সংগ্রাম করো। আর সব থেকে বড় কথা হচ্ছে নিজের জায়গা, তোমাকে দেখে শুনে তোমার বাবা মা বিয়ে দিয়েছে, নিজের জায়গা আঁকড়ে ধরে বেঁচে থাকতে হয়, নিজের জন্য লড়াই করতে হয়, কিন্তু ছেড়ে আসতে নেই। ছেড়ে আসবো কেন? আমার নিজের সমস্ত জিনিস আমি ছেড়ে চলে আসবো, অপোনেন্টকে তো সুযোগ করে দেব না, এটা তো ঠিক নয়, এটা আমি বুঝলাম। আর তোমার কোনো কারণে তোমার আর তোমার হাজব্যান্ডের যদি কোনো ঝামেলা হয় তার জন্য বাচ্চাগুলোকে সাফার করানোর কোনো মানে হয় না। তাই তুমি এটা রং ডিসিশান নিয়েছো ভাড়া বাড়িতে থাকাটা, একেবারেই রং ডিসিশন, এটা একদম ঠিক হয়নি, ঠিক আছে? আচ্ছা, আরও একটা ব্যাপার হচ্ছে যে টুনি দিদা বলছে যে এটা পুরোপুরি নাটক। কেন টুনি দিদা হচ্ছে শিল্পীকে ফোন করেছিল, শিল্পী নাকি একদম ক্যাজুয়ালি আর কি উত্তর দিয়েছে কেন কি হয়েছে, তারপর নাকি আর ফোন ধরছে না, ফোন বারবার কেটে দিচ্ছে। সেই জন্য টুনি দিদা বলছে এটা পুরোপুরি নাটক। জানি না কথাটা কি, কতটা সত্যি কতটা মিথ্যা। তবে আমি শিল্পীকে বলবো এই সিচুয়েশানে কোনো ইউটিউবের কন্ট্রোভার্সি ক্রিয়েটার তথা ব্লগার কারোর সাথে কথা বলার দরকার নেই, যদি না তুমি তোমার চ্যানেলে কন্ট্রোভার্সি চাও তো, বুঝতে পেরেছো? তুমি যদি এই মুহূর্তে কোনো কারোর সাথে যোগাযোগ করো বা দুটো কথা বলো বা তাকে কিছু বলো, যেভাবেই বলো, সেই জিনিসগুলো কিন্তু একদম how how করে ছড়িয়ে যাবে, ঠিক আছে? তাই তুমি যদি তোমার চ্যানেলে কন্ট্রোভার্সি না চাও, মানে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি না চাও, তাহলে তুমি কারোর সঙ্গে যোগাযোগ করবে না। আর যদি তুমি যোগাযোগ করেছো, কথা বলো কি বলো না, কিছু বলেছো কি বলোনি, ফোন কেটে দিয়েছো কি ধরেছো, সেটাও কিন্তু কন্টেন্ট হয়ে যাবে। তো কারোর সাথে কথা বলাটা এই মুহূর্তে ঠিক নয়, সে যেই হোক, যত ভালোবাসার মানুষ হোক। যদি তোমার প্রকৃতই প্রবলেম থাকে, তাহলে যদি তুমি কন্ট্রোভার্সি না চাও, তাহলে কারোর সঙ্গে যোগাযোগ করো না।
আর যদি তুমি কন্ট্রোভার্সি চাও, আর যদি তুমি চাও যে তোমাকে নিয়ে সবাই কথা বলবে, তাহলে তুমি সবার সঙ্গে কথা বলবে, কন্টেন্ট দেবে, আমাদেরই লাভ, আমরাই আবার কন্টেন্ট করবো, নতুন টপিক পাবো, বুঝতে পেরেছো? নাহলে কিন্তু তুমি যদি চাও এই কন্টেন্ট বেশি দিন চলবে না, তুমি তোমার মতো ভিডিও করবে, সেই ভিডিও দেখে যাই হবে, নাহলে কিন্তু প্রাইভেসি তোমার ওপেন হবে না। কিন্তু তুমি যদি কথা বলো, কারোর সঙ্গে কিছু শেয়ার করো, তাহলেই কিন্তু সেটা তুষের আগুনের মতো চলবে। প্রথম প্রথম হয়তো ভালো লাগবে, কন্ট্রোভার্সি হবে তোমাকে নিয়ে, তোমার চ্যানেলেও প্রচুর ভিউজ হবে, অনেক কিছু হবে, কিন্তু পরবর্তীকালে এফেক্ট কিন্তু মারাত্মক, সেটা তুমি সবার ক্ষেত্রেই দেখেছো। কন্ট্রোভার্সি যখন শুরু হয় তখন মানুষের খুব মজা লাগে, কারণ ভিউজটা তখন ম্যাটার, তো অনেক ভিউজ পায়, ম্যাটার তখন ভালো লাগে। যেই কন্ট্রোভার্সিটা ধিমু ধিমু হতে থাকে তখন কিন্তু ফ্রাস্ট্রেশন এসে যায়, আর ভালো লাগে না, এত কাটাছেড়া হয়। তো সেটা মাথায় রেখেই কিন্তু সমস্ত কাজ করবে, এটা আমার মনে হয়। তবে আমার মনে হয় অ্যাজ সুন অ্যাজ পসিবল বাবা মা দাদা ভাই যে যেখানে আছে সবাইকে নিয়ে, শ্বশুরবাড়ির লোকদের নিয়ে কথাবার্তা বলে ব্যাপারটাকে শর্ট আউট করো এবং এই রকম একটা ঝামেলা থেকে বেরিয়ে আসো এবং বাচ্চাদেরকে তাদের নিজস্ব জায়গায় ফিরিয়ে নিয়ে যাও। আর দরকার হয় তুমি লড়াই করো, তোমার যদি তোমার হাজব্যান্ডের সঙ্গে কোনো ঝামেলা হয়, তার জন্য যদি কোনো লড়াই হয়, লড়াই করো, সেটাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেই বাড়িতে থেকে, কারণ ওটা তোমার অধিকার, তোমাকে দেখে শুনে বিয়ে করে নিয়ে গেছে, তাহলে সেই রাইটসটা তোমার আছে। তো সেই রাইটসের দৌলতে তুমি ওখানেই থাকো। ইভেন যদি তুমি ডিভোর্স ক্লেমও করো, তাহলেও তোমার ওটা বাসস্থান হতে পারে, তুমি যদি ক্লেম করো। তো সেই জন্য ওখানে থেকে যা করার করো, এইভাবে সাফার করাটা ঠিক নয় এই কি বলবো ভাড়া বাড়িতে থেকে, আর বাচ্চাগুলোকে সাফার করানোটা ঠিক নয়। আর সবথেকে বড় কথা, কোনো সংসার ভাঙাটা ঠিক নয়। তবে এটাও ঠিক, সারা জীবন আত্মসম্মান বন্ধক রেখেও কিন্তু বাঁচা যায় না, ঠিক আছে? আমি একটা কথা বারবার বলি, কিন্তু তোমরা শুনেছো কিনা জানি না, সেটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট জানো তো করা যায়, কিন্তু কম্প্রোমাইজ, অ্যাডজাস্টমেন্ট করতে করতে কখন যে আমরা কম্প্রোমাইজ করে ফেলি সেটা আমরা বুঝতে পারি না। আর কম্প্রোমাইজ করলে একটা না সময়, একটা সময় তোমার মন সাথ দেবে না, আর তখন তুমি বিরাট বড় একটা আউটবার্স্টের সম্মুখীন হবে এবং অচিরেই যেই স্যাক্রিফাইস, যেই কম্প্রোমাইজ তুমি করে এসেছিলে এতদিন অ্যাডজাস্টমেন্টের নাম করে, সেটা আউটবার্স্ট হবে, আর তুমি করতে পারবে না, কারণ মন তোমার সাথ দেবে না। তো যদি এটা এতদিন ধরে কম্প্রোমাইজ করে থাকা হয়, মানে শিল্পী তার হাজব্যান্ডের সঙ্গে, তাহলে ভাই সেই জায়গা থেকে বেরিয়ে আসা ভালো আত্মসম্মান নিয়ে। আর যদি আন্ডারস্ট্যান্ডিং করে ব্যাপারটা মিটিয়ে নেওয়া যায় ভালোভাবে, সুস্থভাবে, বাচ্চাদের কথা ভেবে, নিজের কথা ভেবে, এই বয়সের কথা ভেবে, তাহলে মনে হয় সেটা মিটিয়ে নেওয়াটাই ভালো, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স তো খোলাই আছে। তো এখন তাহলে আসি, টাটা।